থেকে এলেম থেকে দূরে সরে যাওয়া হয়। আমি সেখানে আসতেছি। তাহলে এই বনি ইসরাইল 12টা রাস্তা আল্লাহ তৈরি করে দিলেন। রাস্তা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তারা জানতো না যে তাদের কি হবে। মানে আল্লাহ তাআলার উপর ভরসা করে মুসা আলাইহিস সালামের হাত ধরে মুসা আলাইহিস সালামের নির্দেশনা মোতাবেক তারা ফেরাউনের হাত থেকে বাঁচার জন্য, জীবন বাঁচানোর জন্য তারা পালিয়ে যাচ্ছিলেন। এরপরে যখন নীল নদের সামনে তারা আসলেন, আসার পরে তারা জানে না কিভাবে পার হবে, কোনো স্টিমার নাই, লঞ্চ নাই, কোনো বিমান নাই, হেলিকপ্টার নাই, কিচ্ছু নাই। একটা ভেলা দিয়ে যে পার হবে, ভেলা তো বুঝেন, ভেলা বুঝেন না, কলা গাছ কেটে যে ফেলে দেওয়া হয় এটাই ভেলা বলে, এইটাও নাই যে পার হবে। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কি করলেন, মুসা আলাইহিস সালামকে বললেন তোমার হাতে থাকা লাঠি পানিতে স্পর্শ করো। পানিতে স্পর্শ করার সাথে সাথে কি হয়ে গেল, 12টা রাস্তা হয়ে গেল। চিন্তা করেন, এই নিয়ামত আল্লাহ তাআলা অন্য কোনো জাতিকে দেয়নি, এই নিয়ামত আমাদেরকেও আল্লাহ দেন নাই। আপনি যাচ্ছেন, বৃষ্টি হচ্ছে, আপনার বাইকের তেল শেষ হয়ে গেছে, অটোমেটিকলি বাইক অন হয়ে গেল, এরকম হয়েছে নাকি কখনো? আপনি 2 ঘন্টা 3 ঘন্টা দাঁড়ায় আছেন, হঠাৎ করে এক ফেরেশতা কি করলো, একটা গাড়ি পাঠিয়ে দিল, ফেরেশতা নিজে চালালো, গাড়ি নিয়ে আপনি বাড়ি চলে গেলেন। এরকম কারণ হয়েছে? হয় নাই তো। কিন্তু মুসা আলাইহিস সালামের সামনে তার অনুসারীদেরকে বিশাল নীল নদ আল্লাহ তাআলা কি করলেন, 12টা রাস্তা বানিয়ে দিলেন, দিয়ে তাদেরকে পার করে দিলেন। এত বড় নিয়ামত তারা পেয়েছিল। তারপর তারা কি করেছিল, মিশর পার হয়ে গেল। মিশর থেকে তারা নীল নদ পার হয়ে কোথায় গেল? নীল নদের ওই পারে মিশরের একটা বিশাল বড় মালভূমি আছে, বিশাল বড় উপত্যকা আছে, সেটার নাম হচ্ছে সিনাই উপত্যকা, যেটা নিয়ে বর্তমানে অনেক পলিটিক্স চলতেছে। গোলান ভূমি, সিরিয়ার গোলান মালভূমি, প্যালেস্টাইন, ওই পাশে আশেপাশে সিনাই পর্বতে সব কিন্তু ইসরায়েলের দখলে আছে এখন। কেন দখলে গেছে, কিভাবে গেছে, এটা ভূ রাজনীতি অনেক লম্বা আলোচনা। এগুলো অনেক গুরুত্বপূর্ণ জায়গা। এই গুরুত্বপূর্ণ জায়গা সিনাই পর্বতে, সিনাই পর্বতের কথা কিন্তু আছে কোরআনে। কোন সূরা আছে তো বলতে পারবেন? মানে আছে 114 সূরার মধ্যে আছে নাকি কোরআনে আছে। এটা হচ্ছে সহজ উত্তর। এটা আমরা পড়ি না, ওয়াত্তিন ওয়াজ জাইতুন ওয়াতুরি সিনিন, এই সিনিন এটাকেই বাংলায় বলে সিনাই পর্বত বা সিনাই উপত্যকা। এখানে তুর পাহাড় অবস্থিত, যে তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে দেখা করতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। এই কথাগুলো কোরআনে আছে এবং বিশেষ শিক্ষণীয় ঘটনা আছে বলে আল্লাহ বলেছেন। জাস্ট ঘটনা না, আল্লাহ তাআলা কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ফাকসুসিল কাসাস লাআল্লাহুম করুন। হে নবী, আপনি মানুষদেরকে ঘটনা বর্ণনা করুন যেন কি হয়, মানুষ চিন্তা ভাবনা করে। আর আমরা কিসের ঘটনা বলি? যে বড় পীর আব্দুল কাদের জিলানী নদী পার হবে, বিশাল বড় নদী, কোনো কিছু নাই, ওনার জায় নামাজটা বিছিয়ে দিলেন, জায় নামাজে দাঁড়ালেন, জায় নামাজ ওনাকে নদীর এই পার থেকে ওই পারে নিয়ে গেলেন। এই ঘটনা শুনেন নাই? এগুলো হচ্ছে আমাদের ঘটনা। যেই রিয়েল ঘটনাগুলো কোরআনে আছে, যেই ঘটনাগুলো হাদিসে আছে, যেই ঘটনাগুলো আপনাকে আমাকে মোটিভেশন করবে, যেই ঘটনাগুলি, যেই কথাগুলি আপনাকে আমাকে জান্নাতের রাস্তা দেখাবে, যেই ঘটনাগুলি আপনাকে আমাকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তাদের জীবন, তাদের আখলাক, তাদের আচরণ, তাদের কর্মকাণ্ড, তারা বিপদে পড়লে কার উপর ভরসা করতেন, বিপদে পড়লে তারা কি করতেন, কিভাবে তারা আজে বাজে মানুষের সাথে তারা নিজেদেরকে কি করতেন, মুআমালাত করতেন, কিভাবে লেনদেন করতেন, ভালো মানুষের সাথে তারা কিভাবে লেনদেন করতেন, এই শিক্ষাগুলি যেই ঘটনাগুলিতে আছে, এই ঘটনাগুলি আমরা জানিও না, মানিও না, বুঝিও না, পড়িও না। আমাদের অধিকাংশ বক্তা এই বিষয়গুলি নিয়েও আলোচনা করে না। তাহলে মুসলমানরা কেন অধপতনে যাবে না? এক নম্বর একটা নিয়ামত গেল বনি ইসরায়েল। দুই নম্বর নিয়ামত, এই যে সিনাই পর্বতে বনি ইসরায়েল গেল, কারা গেল? আমার কথা মনে থাকতেছে কি? জটিল মনে হচ্ছে? জটিল না, আল্লাহ তাআলা সহজভাবে বলেছেন, আমিও জাস্ট সহজভাবে তুলে দিচ্ছি। এরপরে নদী পার হলো, এটাই কোরআনে বাহার সমুদ্র বলা হয়েছে, কিন্তু আমরা বলি নীল নদ। এটা আসলে সমুদ্রেরই একটা ক্যানেল, সমুদ্র থেকে একটা ক্যানেল বের হয়ে গেছে, এই কারণে এটাকে আমরা নীল নদ বলি। মূলত এটা সমুদ্রের একটা অংশ। এই সমুদ্র পার হওয়ার পরে সিনাই পর্বত বিশাল বড় মরুভূমির মতন এলাকা, পুরো মধ্যপ্রাচ্য কিন্তু মরুভূমি। আরব মানে কি? আরব মানে হচ্ছে মরুভূমি। আরব উপদ্বীপ বা আরবটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে উত্তর আরব, একটা হচ্ছে দক্ষিণ আরব। দক্ষিণ আরব বলতে এদিকে ইরাক, ইরান, তারপরে ইয়েমেন, এগুলি কিন্তু মোটামুটি শস্য, চাষাবাদ, বৃষ্টিপাত হয়। আর উত্তর আরব Saudi Arab, Jordan, Bahrain, Kuwait, Dubai, এখন অবস্থা পরিবর্তন হচ্ছে, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হয় না। এগুলোর নামই হচ্ছে আরব। আরব মানে হচ্ছে তৃণ লতা পাতা বিহীন মরুভূমি। তো যখন সিনাই পর্বতে গেল, সিনাই পর্বত আরবেরই অন্তর্ভুক্ত। এই সিনাই পর্বতে গিয়ে দেখে তাদের খাওয়ারও কিছু নাই, পানিও কিছু নাই। তখন আল্লাহ তাআলা কি নাযিল করলেন? মান্না ওয়াস সালওয়া। আকাশ থেকে আল্লাহ তাআলা মাশরুম এবং পনির জাতীয় এক জাতীয় খাবার এরা তাদের উপর নাযিল করেছেন। সকালে তারা ফ্রি খাবার পায়, রাতে তারা ফ্রি খাবার পায়। এখন আপনাদেরকে বলা হইল যে এই হোটেলে প্রত্যেক দিন আপনাদেরকে একটা ফ্রি 5 টাকার লাল চা খাওয়ানো হবে। দেখবেন যে ওইখানে লোক বসার জায়গা থাকবে না, থাকবে?
2 টাকার একটা চকলেট অমুক দোকানে দেওয়া হবে, দেখবেন যে ওই দোকানে আপনি আর ঢোকারই জায়গা পাবেন না, 10 হাত দূর থেকেও আপনি কি করবেন, দোকানদারের সাথে কথাই বলতে পারবেন না। 2 টাকার একটা চকলেটের লোভ যদি দেখানো হয়। সেইখানে আল্লাহ তাআলা এই বনি ইসরায়েলের এই মুসা আলাইহিস সালামের সম্প্রদায়কে, যাদেরকে আল্লাহ তাআলা কাদের হাত থেকে রক্ষা করেছিলেন? কাদের হাত থেকে জানেন না? ফেরাউনের হাত থেকে। ফেরাউন কি করছিল? মুসার যেন জন্ম না হয় এজন্য এই বনি ইসরায়েলের প্রত্যেকটা নবজাতক শিশুকে হত্যা করত। কি রকম বিপদ! আপনার ঘরে একটা ছোট্ট বাচ্চা জন্মগ্রহণ করেছে, সরকার আসলো, বাচ্চাটাকে ধরলো, আপনার সামনে জবাই করলো, বলেন এর চেয়ে বড় বিপদ হতে পারে? পারে না। এত বড় বিপদ এইখান থেকে আল্লাহ রক্ষা করলেন। যখন আপনি পার হচ্ছেন তখন সামনে কিচ্ছু নাই, শুধুমাত্র আল্লাহর উপর আপনার ভরসা ছিল। ওই অবস্থায় মুসা আলাইহিস সালামের দোয়া এবং মুসা আলাইহিস সালাম আল্লাহর প্রতি যে ভরসা করেছিলেন, তার বিনিময়ে আল্লাহ তাআলা কি করলেন? আপনাদেরকে রাস্তা পার করিয়ে দিল, আমাদেরকে রাস্তা পার করিয়ে দিল। এরপরে আমরা গিয়ে কি করলাম? এমন একটা উপত্যকা মরুভূমিতে গেলাম যেইখানে কোনো কিছু খাবার নেই, থাকার জায়গা নেই। তখন আল্লাহ কি করলেন? ফানফাজারাত মিন হুসনাতা আশরাতা আইনা, এই 12টা সম্প্রদায়ের জন্য 12টা প্রস্রবণ, 12টা ঝর্ণার ব্যবস্থা করে দিলেন। এই 12টা ঝর্ণা বের হতো, পাথর ফেটে 12টা ঝর্ণা বের হতো। এই ঝর্ণার পানি পান করে তারা কি করতো? জীবন ধারণ করতো। আমাদেরকে তো টিউবওয়েল ফুটতে হয়, এটা লাগাতে হয়, ওটা লাগাতে হয়, ট্যাপ লাগাতে হয়, কত কিছু। আর তাদের কিচ্ছু করা লাগে না, জাস্ট পানি দরকার। আল্লাহ তাআলা কি করলেন? পাথর ফেটে 12টা পানির আলাদা আলাদা ঝর্ণা তৈরি করে দিলেন, যেন 12টা সম্প্রদায়ের প্রত্যেকটা মানুষ তারা ইচ্ছা মতো পানি পান করতে পারে, পানি ব্যবহার করতে পারে। বলেন, এই নিয়ামত কি আল্লাহ তাআলা অন্য কোনো উম্মতকে দিয়েছিলেন? দেন নাই। আমি কয়টা নিয়ামত বললাম? কি কি? সমুদ্র পার করে দেওয়া, জালিম শাসকদের হাত থেকে সমুদ্র পার করে দিল, 1 নম্বর। 2 নাম্বার মান্না ওয়া সালওয়া, খাবার। 3 নাম্বার ঝর্ণা, 12টা ঝর্ণা। এই ঝর্ণা ছিল মিষ্টি পানির ঝর্ণা। এই যে চাওয়া মাত্রই আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তারপরও বনি ইসরায়েল যে পরিমাণ কুফরি শিরকি হারাম কাজ করেছে, এই পরিমাণ শিরকি কুফরি হারাম কাজ আমাদের উম্মতের ভিতরে ঢুকে গিয়েছে। কিভাবে গিয়েছে, কেমন গিয়েছে, এটা আমি আলোচনা শেষে বলবো ইনশাআল্লাহ। আপনাদের শুনতে বিরক্ত লাগতেছে কিনা আপনাদের উপর ডিপেন্ড করে আলোচনা চলবে। যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ লম্বা হবে, আর যদি সময়ের কারণে যদি আপনাদের ব্যস্ত থাকে বা বিরক্ত লাগে তাহলে শর্ট করবো। আচ্ছা, এরপরে।